Hi hello, welcome Soma lifestyle. আশা করি তোমরা সকলে খুব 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 ভালো আছো পিতার দ্বারা, এবং আমিও ভালো আছি পিতার দ্বারা। যাই হোক, আজকে না নিরামিষই জানো তো, আজকে ভাত, ডাল, আলু পোস্ত আর কি ওল ভাজা। কালকে লুচি আলুর দম হয়েছিল, ও ডিম কারি। তো যাই হোক, ভাবলাম তোমাদের অনেকের রিকোয়েস্ট যে তুমি বোন বোন করো, বোনটা কে কি সেটাই বলবো। চাটা হয়ে গেছে। এতক্ষণ না বোনের সঙ্গে কথা বলছিলাম, আর আমাদের কথাটা একটা সিনেমা শেষ হয়ে যাবে তিন ঘন্টা, কিন্তু আমাদের কথা শেষ হবে না। চলো এখানটা বসি, আগে চাটা নিয়ে বসলাম। হ্যাঁ, তোমরা অনেকেই জিজ্ঞেস করেছো যে তোমার বনুটাকে তুমি এত বনু বনু করো। বনুটা হলো আমার মেজ পিসি মেয়ে, কাজিন সিস্টার। ওর নাম হলো শম্পা মাঝি, দুর্গাপুরে থাকে, বিয়ে হয়ে গেছে, ওরই নাম করি। যেহেতু তোমরা এটা রিকোয়েস্ট করেছো যে দিদিভাই তুমি সবাইকে নিয়ে চলো, অলরাউন্ডার, তোমার ফ্যামিলির ব্যাপার কিছু বলো, সেই জন্যই তুলে ধরা। দেখো, এখানে একটাই বলবো, ফ্যামিলি নিয়ে মানুষ তখনই বলতে পারে যখন ফুল ফ্যামিলি যখন এক হয়ে একসঙ্গে মিলে মিশে থাকা, তাই না? যেমন কি বলতে চাইছি আমি, আমি বলতে চাইছি, ভাবো কি আমার বাবার বংশে, পাল বংশ এগারোটা ভাই বোন, আমার মায়ের বংশ ছটা ভাই বোন, ঠিক আছে? তাদের বন্ডিংটা দেখেছি সবসময়, আর এই বোনও দেখেছে। বোনকে বলি আমি মাম, তো মাম বলেই ডাকি। তো ছোটোবেলার থেকে যখনই আসতো মাম আর তিনটে, একটা দাদা দুটো ভাই, পিসিমা, পিসো, যেটা আমি এখন মম বলি। তো ছোটোবেলায় আমরা দুই বোনে দেখেছি আমাদের বাবাদের জেনারেশনটা, হ্যাঁ মানে আমার বাবার মধ্যেই তো বাবারই দিদি, যেটা চাপা জানা। তো প্রত্যেকের বন্ডিংটা দেখেছি, এদের বাড়িতে ভাই বোন এগারোটা আসছে, তাদের বাড়িতে আসছে, একসঙ্গে খাচ্ছে, ঘুরছে, বসছে, আর সেটাই আমরা শিখেছি। কিন্তু না কোথাও কোথাও না আমাদেরকে না গাড্ডায় পড়ে যেতে হয় জানো। এটা হচ্ছে সবথেকে বড় টাফ একটা ব্যাপার। হয়তো আমাদের দুই বোনের কোনো ভুল নেই, কিন্তু গুরুজনরা হয়তো ভুল দেখাচ্ছে বা ভুল কথা বলছে, যেটা আমাদের খুব ডিফিকাল্ট হয়ে যাচ্ছে তাদের ওপরে উত্তর দেওয়াটা খুব ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। কেন? একটাই রিজন, ওই যে ছোটোবেলায় একসঙ্গে খেলেছি, স্কুলে গেছি, সবাই একসঙ্গে ভাইফোঁটায় জড়ো হলো, দুর্গা পুজোয় জড়ো হলো, যেইভাবে মানুষ হয়ে এসছি, একসঙ্গে সার্কাস দেখতে যাচ্ছি। এবারে কাজিন ভাই বোন তো অনেক। এবারে দেখো, আমি বলিনি যে আমার পুরো ফ্যামিলিটা যে সব পুরো পালগোষ্ঠী বা ঘোষ বংশ বা জানা পরিবার বা মাইতি পরিবার, আমি এটা বলছি না সবাই একদম ফেভিকলের মতন চিটে থাকো। আমি এইটা বলতে চাই সকলকে, প্রত্যেকের সঙ্গে লিঙ্ক রাখো। এখন তো মোবাইল, কন্ট্যাক্ট করো, বছরে একবার আসো একবার যাও। তো যেহেতু বলেছ বোনকে নিয়ে কিছু বলো, বলবো নেক্সট ডে। এটা একটা ছোট্ট তোমাদের ক্লু দিলাম যে আমি আমার বোন কোথায় কোথায় আমরা নিরুপায় হয়ে যাই, আর আমাদের ডিসিশনটা নিতে ভেরি টাফ, ভেরি টাফ। ঠিক আছে, কি বলবো, কি করব বা কি করা যেতে পারে, এই তিনটে নিয়েই আসছে। ঠিক আছে, লং ভিডিও হয়ে যাবে, কেটে কেটে করছি।